হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। অনেকেই আমাকে বলেছে যে ওর নামের পাশে সুন্দরী শব্দটা ইউজ করতে না। হুম, মানুষ মানুষ কতটা কতটা ইরিটেট হয়ে গেলে, কতটা একটা মেয়ের প্রতি তিক্ত হয়ে গেলে এই ধরনের কমেন্ট যারা ওকে নিয়ে একসময় পজিটিভ ভিডিও করেছে তাদের কমেন্ট বক্সে গিয়ে করতে পারে যে এর নামের পাশে সুন্দরী শব্দটা ইউজ করবেন না। কালকে আমরা একাধিক ভিডিও এরকম দেখেছি, তার মধ্যে একজন তো আছেই যার মানে কি বলবো সুতপা কে নিয়ে আর কি যার জীবনের অর্ধেকটা অংশই কেটে গেল সুতপাকে নিয়ে ক্ষতি করার চিন্তা করে করে। সুতপাকে শয়নে স্বপনে জাগরণে সব সময় দেখতে পায় কখন সুতপার ক্ষতি করবে। তো কালকে আমরা কি দেখতে পারলাম যে শুনতে যেটা পেয়েছিলাম যে আমাদের এই যে চীনা সুন্দরী, চীনা সুন্দরীকে তেজ্যকন্যা করা হয়েছে। তেজ্যকন্যা কিভাবে তেজ্যকন্যা করা হয়েছে না, ফোকলা চন্দ্রের মুখে যেটা শুনলাম যে ওর মা বাবা বাবার চাকরিটায় যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয় সেই কারণের জন্য কোর্টের মারফত একটা স্ট্যাম্প পেপারের মধ্যে লিখিয়ে লিখিত পরিতভাবে এরকমভাবে করা হয়েছে যে তার মেয়ে নিজের ইচ্ছায় শ্বশুর বাড়ির থেকে ছেড়ে চলে এসছে এবং তার মেয়ের দায়িত্ব তাদের নয়, তার মেয়ের সঙ্গে তাদের কোনো রকম সম্পর্ক নেই, এই রকম বলে একটা স্ট্যাম্প পেপারে সই করিয়ে হ্যাঁ সেটা লিখিত পরিত করা হয়েছে এরকম আর কি। মানে তেজ্য কন্যা সেটাকেই বলা হয়েছে। যেখানে আমরা জানি দুই হাজার পাঁচ সালের পর থেকে তেজ্য কন্যা তেজ্য পুত্র এইভাবে করা যায় না। এটাকে শুধুমাত্র করিয়ে রেখেছে কিসের জন্য না, এটা যাতে মানে ওর নাম কি বলে ওর বাবার চাকরির জায়গায় কোনো রকম সমস্যা হলে সেটা দেখা যায়। তোমরা দেখেছো যে তেজ্য কন্যা হলে কিরকম হয়, যে তার সঙ্গে মা বাবা, তেজ্য কন্যা বা পুত্রের ক্ষেত্রে মা বাবা তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখে না, তাই না? এখানে আমরা দেখতে পাচ্ছি মেয়ে প্রতিদিন বাড়িতে আসছে, মা বাবা তার ফ্ল্যাটে যাচ্ছে, বাবা দীর্ঘদিন মেয়ের ফ্ল্যাটে থেকে চাকরি বাকরি করছে, মেয়ে এখানে এসে মা বাবার কাছে থাকছে, দাদা বৌদি যাচ্ছে থাকছে, মা থাকছে। তাহলে সেখানে তেজ্য কন্যাটা হলো কি করে, হলো কি করে? এইবার তোমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা মেয়ে প্রথম থেকে Women victim card খেলে যাচ্ছে।
আমি নির্যাতিত, আমি অবহেলিত, আমি নিপীড়িত, আমি লাঞ্ছিত, আমি বঞ্চিত, আমি অপমানিত, আমি মানে একেবারে কি বলবো মর্মাহত। আমাকে এত অত্যাচার করা হয়েছে শ্বশুর বাড়িতে। প্রথম দিন ফুলশয্যার প্রথম দিনই বলা হয়েছে, বাবার জন্মে বেসিন দেখিসনি, বেসিনে থুতু ফেলেছিস, বাবার জন্মে বেসিন দেখিসনি। হুম, টিভি দেখেছি বলে শ্বশুর মশাই বলেছে, টিভিটা কি বাপের বাড়ির থেকে নিয়ে এসছো? হ্যাঁ, নিজের মন মতন কোন প্রোগ্রাম দেখে টুকুস করে চালিয়ে দেখতে শুরু করেছো, বাবার বাড়ির থেকে নিয়ে এসছো টিভিটা? এইভাবে তাকে কথা বলা হয়েছে। দিনের পর দিন তাকে মানে তাকে তিন তিনবার মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তাকে কি কি করা হয়েছে অত্যাচার, তাকে খেতে দেওয়া হয়নি, তাকে জামা কাপড় পরতে দেওয়া হয়নি, তার নাইটিটা পর্যন্ত বাপের বাড়ির থেকে আসতো। এই রকম বলে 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 একটা ভিখারির কাছে দু দু টাকা থাকে, ওর কাছে সেই দু টাকাও থাকে না। এই রকম কথা বলে প্রত্যেকটা ভিউয়ার্সকে ইমোশনালি ইমোশনালি কালো মেল করে ফুল করে তাদের ইমোশন নিয়ে ছেলে খেলা করে গেছে এই মেয়েটি। আমরা প্রত্যেকটা মায়েরা এর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম। কি জন্য? একটি মাতৃত্বের লড়াই। একটা মেয়ে তার শ্বশুর বাড়ি থেকে বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, হ্যাঁ, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তারপরেও সেই মেয়েটার কাছ থেকে টাকা পয়সা সমস্ত কিছু নিয়ে মাঝরাত্রিরে তাকে বের করে দেওয়া হয়েছে, তার বাচ্চা তাকে দেওয়া হয়নি। আজকে একটি মা বাচ্চার জন্য লড়াই করছে, সেই মায়ের পাশে দাঁড়ানোটা আমাদের উচিত, আমাদের কর্তব্য। একটা মা হয়ে আরেকটা মাকে এইভাবে আমরা নির্যাতন পেতে দেখতে পারি না। গিয়ে তার পাশে দাঁড়িয়েছি। তার জন্য দিনের পর দিন শুনেছি আমরা সব কজন চরিত্রহীন, আমরা রেড লাইট এরিয়া থেকে উঠে এসেছি, আমরা এক একটা স্বামীর পরিত্যক্তা, অন্য পুরুষে আসক্ত, একাধিক পুরুষে আসক্ত। এই ধরনের মন্তব্য চীনার প্রত্যেকটা ভিউয়ার্স এবং চীনাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করেছে প্রত্যেকটা ক্রিয়েটারকে শুনতে হয়েছে, রুনাদিকে শুনতে হয়েছে, বেনারসের বাইজি, বেনারসের বাইজি সুতপা হচ্ছে একেবারে ব্র্যান্ড অ্যাম্বাসাডার, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার, কারণ এই ধরনের নোংরা মহিলাদেরকে সুতপা প্রমোট করে। আজকে সেই মেয়েটি কি করলো, সেই মেয়েটি কি করলো, দিনের পর দিন আমাদের ফিলিংস নিয়ে খেললো। আমি যেই সময় ফোন করেছিলাম সেই সময় আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম এই সম্পর্কটা সম্বন্ধে। ও বলেছে এটা নিয়ে কোনো কথাই বললো না। ও আমাকে বলল যে আমি এখন আমি এখন বর্তমানে আমার ছেলেকে আগে আমার কাছে আনবো, তারপরে আমি অন্য কিছু চিন্তা করব। আমি বললাম তুই ওখানে বাচ্চা নিয়ে বাচ্চার কাছে চলে যা, তাহলে তুই বাচ্চাও পাবি, তোর সংসারটাও ঠিক হয়ে যাবে। বলে আমি ওইসব নিয়ে ভাবছি না, আমি এখন আগে আমার বাচ্চাকে আমার কাছে আনবো, তারপরে আমি অন্য কিছু চিন্তা করব।
আমি ভাবলাম সত্যি মনে হয় ও বাচ্চাকে তাহলে আনার জন্য বেশি চেষ্টা করছে, কিন্তু দেখছি এখন দেখলাম সেটা পুরো মিথ্যে কথা, সেটা পুরো মিথ্যে কথা। ও রীতিমতন অন্য একটি ছেলেকে বিয়ে করে তার সঙ্গে বিয়ে বিয়ে খেলা করে, বিয়ে করে বলবো না, কারণ একটা বিবাহিত সম্পর্কে ডিভোর্স না হয়ে গেলে আরেকটা বিয়ে কখনোই স্বীকৃত হয় না, সেটা সামাজিকভাবে যতই বিয়ে করুক না কেন সেটা স্বীকৃতি হয় না, কাজেই সেটাকে বিয়ে বলা যায় না, সেটাকে বিয়ে বিয়ে খেলা বলা যায়। তো সেই বিয়ে বিয়ে খেলাটা খেলে ও সমস্ত সুখ মানে নিচ্ছিল ওই ফ্ল্যাটের মধ্যে থেকে, সেইখানে দাঁড়িয়ে ও দিনের পর দিন কি করে গেছে, কখনো বলেছে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, একদম টেনশন করবেন না আপনারা, একদম টেনশন করবেন না, আমরা রিট ফাইল করেছি, আমরা হেনা করেছি, আমরা তেনা করেছি, আমরা মহিলা কমিশন, আমরা চাইল্ড কমিশন, আমরা হিউম্যান রাইটস, আমরা অমুক, আমরা তমুক, আমরা ওখানকার লোকাল নেতা কাথা মতা ফতা যত যাকে ধরার সর্ব জায়গায় চেষ্টা করেছি, একদম টেনশন লেনে কা নেহি দেনে কা, টেনশন লেনে কা নেহি দেনে কা, কারণ আমরা বাচ্চা পাবোই, বাচ্চা অন the way ঝাপ্পাস করে মায়ের কোলে এসে বাচ্চা মা বলে ঝাঁপিয়ে পড়লো বলে আমরাও তাই বিশ্বাস করেছিলাম। হ্যাঁ সত্যি বোধহয় বাচ্চার জন্য কাস্টাডি ফাইল করেনি, কাস্টাডি কেসটা করেনি, কারণ কাস্টাডি কেসটে কেসে লং টাইম সময় লাগবে, সেই সময়টা যেতে যেতে চীনার বাচ্চা সাত বছর বয়স হয়ে যাবে, সেখানে মা আর বাচ্চার দূরত্ব, মা বাচ্চা পেতে পেতে আরও অনেকটা সময় লেগে যাবে, সেই কারণেই বোধহয় রিট ফাইল করা হয়েছিল। প্রথম সুতপা বলেছিল এই রিট ফাইল করা হয়েছে, এই রিট ফাইল বছরের পর বছর পড়ে থাকে, যেটা বলা হচ্ছে যে রিট ফাইল করলে খুব শিগগিরই দেনার দেন, চেষ্টা করা হয় মায়ের কাছে বাচ্চাকে দেওয়ার, যেহেতু বাচ্চা সাত বছরের নিচে রয়েছে। আজকে কতদিন রিট ফাইল হয়ে গেছে, কোনো অ্যান্সার পেয়েছেন? কোনো অ্যান্সার পেয়েছেন? পাননি, আমরাও পাইনি। বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, কোনো অ্যান্সার পেয়েছেন? বাচ্চা এসে মায়ের কোলে ঝুঁক করে এখনো পড়েছে? পড়েনি। কারণ মা সেইভাবে বাচ্চা নেওয়ার কোনো চেষ্টাই করেনি। মায়ের কাছে বাচ্চা নেওয়াটা ছিল কন্টেন্ট, ভাবতে পারেন একজন মায়ের কাছে বাচ্চা নেওয়াটা হচ্ছে কন্টেন্ট, ঘেন্নায় থু করতে ইচ্ছা করছে ওর মুখের মধ্যে। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ওই রকম দুধের একটা ফুটফুটে শিশু, সে হচ্ছে মায়ের কাছে কন্টেন্ট, টাকা রোজগারের কন্টেন্ট, যেই টাকা দিয়ে মা আয়েশ আরাম পুত্তির জীবন কিনতে পারবে সেই কন্টেন্ট। একটা বাচ্চা, দুধের বাচ্চার চোখের জল হচ্ছে মায়ের কাছে কন্টেন্ট। এর থেকে লজ্জার, এর থেকে ধিক্কারের, এর থেকে নির্লজ্জতার কিছু হয় না। বুঝতে পেরেছেন? এর থেকে নির্লজ্জতার কিছু হয় না। আমরা মারা সন্তানের জন্য কি পরিমাণ অত্যাচার সহ্য করে শ্বশুরবাড়িতে থাকি, আমার দেখা এরকম বেশ কয়েকজন রয়েছে।
রান্নাঘরে যদি দেখাতে পারতাম না আপনাদের, সেই মানুষগুলোকে এনে ভাবতে পারতেন যে এরা কি করে সংসার করছে। রান্নাঘরে নুন ছাড়া কিচ্ছু রাখা হয় না, যাতে কোনো সময় তারা যেইটুকু রান্না করবে তার বাইরে ছেলের বৌমাটি কোনো কিছু রান্না করে খেতে পারে। বুঝতে পেরেছেন? এক কাপ চা খেতে গেলে, হ্যাঁ, শাশুড়ি মাটি যদি চা মানে কি বলবো দুধ বের করে দেয় তবে গিয়ে তার চা চা খেতে পারবে, নচেত খেতে পারবে না। আদা পেঁয়াজ রসুন আলমারির মধ্যে ঢুকিয়ে রাখা হয়, চাবি দিয়ে যখন যেইটুকু দরকার বের করা হয়। দেখেছেন এরকম পরিবার? দেখেছেন? আমি দেখেছি, আমি দেখেছি। তারপরেও সেই মেয়েটি সংসার, সেই সব মেয়েরা সংসার করে যাচ্ছে শ্বশুর বাড়িতে। কিসের জন্য জানেন? শুধু সন্তানের মুখের দিকে তাকিয়ে। সন্তান নিয়ে কোথাও যাওয়ার জায়গা নেই, সন্তানের ভরণ পোষণ, নিজের ভরণ পোষণ সমস্ত কিছু দিয়ে বাচ্চাকে নিয়ে আলাদা বাসা ভাড়া করে থাকার পরিস্থিতি নেই, মাথার ওপরে ছাদ জোগাড় করার মতন ক্যাপাবিলিটি নেই। সেই কারণের জন্য সেই কারণের জন্য দিনের পর দিন অত্যাচার সহ্য করে ও মুখ বুজে বাচ্চার জন্য শ্বশুর বাড়িতে থেকে যেতে হচ্ছে। স্বামী দেবতাটি অন্য জায়গায় অন্য মহিলা নিয়ে ফুর্তি করে সংসার মারিয়ে যাচ্ছে, তারপরেও তার স্ত্রীরা দেখে সংসার পালন করছে সন্তানের মুখের দিকে তাকিয়ে। আপনারা বলবেন এরমভাবে সংসার করা উচিত না, একদম ঠিক বলেছেন, উচিত না। কিন্তু যেসব মেয়েদের কোথাও থাকার জায়গা থাকে না, যেসব মেয়েদের বাপের বাড়ি থাকে না, যেসব মেয়েরা নিজেরা স্বাবলম্বী হয় না, তারা কি করে বলুন তো? তারা কি করে বলুন তো? এইভাবে লাথি ঝাঁটা খেয়ে শ্বশুর বাড়িতে পড়ে থাকে, কারণ তার সন্তানের জীবনে যাতে কোনো আঁচ না আসে সেই ভেবে। আর আজকে একটি মা তার শ্বশুর বাড়ির থেকে পাঁচ বছরের সংসার ছেড়ে ডোমেস্টিক ভায়োলেন্সের তকমা লাগিয়ে শ্বশুর বাড়িকে তিন তিনবার খুনের চেষ্টা করেছে, এইসব নোংরা অ্যালিগেশন লাগিয়ে সে বেরিয়ে আসলো। কিসের জন্য? তার চুলকানি মেটানোর জন্য, তার চুলকানি মেটানোর জন্য। একটা সুন্দরভাবে যার সঙ্গে দীর্ঘ দেড় বছর ধরে সংসার মারিয়ে যাচ্ছে, সেই ছেলেটি আজকে কমিউনিটি পোস্টের মাধ্যমে তার বিয়ের ছবিগুলো রিভিল করছে। অনেকেই বলেছেন আরে এখানে তো স্টিকার লাগানো, মানে চীনাকে দেখা যাচ্ছে, পাশে দুজনের মুখে স্টিকার লাগানো, যে বিয়ে দিচ্ছে তার মুখেও, পুরোহিতের মুখেও স্টিকার, ফোকলার মুখেও স্টিকার, কি করে বুঝবো ওটা ফোকলাই? আচ্ছা ঠিক আছে, কি করলো? ফোকলার মুখ থেকেও স্টিকার সরে গেল, পুরোহিতের মুখ থেকেও স্টিকার সরে গেল, পরিষ্কার দেখা গেল যে একটা বিয়ে হচ্ছে, ফোকলাচরণ এবং তার পাশে আমাদের চীনা সুন্দরী বসা এবং ব্রাহ্মণ মন্ত্র পড়ে তাদেরকে বিয়েটা দিচ্ছে।
এবার কি বক্তব্য হলো যে আরে ওটা চীনাই নয়, ওটা চীনাই নয়, তাহলে ওটা কে ভাই? কে? যারা বলছেন তাদের বাড়ির কেউ কাউকে এনে বসিয়ে দিয়েছে কি? আপনাদের বাড়ির কাউকে এনে বসিয়ে দিয়েছে? ওটা চীনা সুন্দরী নয়। তারপরে কি বলা হলো? না, ওটা চীনা সুন্দরী, কিন্তু কিন্তু ওখানে ওটা অরিজিনাল বিয়ে নয়, ওটা ছিল একটা অ্যালবাম শুট, মিউজিক অ্যালবামের শুট। সেই মিউজিক অ্যালবামটা কোথায় গেল ভাই? বিগত দেড় বছর দু বছর হতে চললো, মিউজিক অ্যালবামটা কেন ইউটিউবের পর্দায় আমরা দেখতে পেলাম না? মিউজিক অ্যালবামটা কিসের জন্য করা হয়েছিল? কিসের জন্য করা হয়েছিল মিউজিক অ্যালবামটা? হ্যাঁ, মিউজিক অ্যালবাম কিসের জন্য মানুষ করে সেটার তো কোনো কারণ আমরা দেখতে পারলাম না। এই বিগত দেড় বছর দু বছর হতে চললো, মিউজিক অ্যালবাম করে রেখে দেওয়া হলো। হুম, অথচ এই ছেলেটির সঙ্গে কোনো সম্পর্ক নেই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তাকে এক লাখ নয় হাজার টাকার আংটি দেওয়া হলো, সোনার আংটি। যেই মা যেই মায়ের মাথার ওপরে ছাদ নেই, পায়ের তলার মাটি শক্ত নেই, যার সন্তান নিজের কাছে নেই, যেই মাকে সন্তানের জন্য লড়াই করতে হচ্ছে, সেই মা বন্ধুত্ব প্রীতি মারিয়ে এক লাখ নয় হাজার টাকার আংটি দিচ্ছে। বিশ্বাস করাবেন আমাদের, বিশ্বাস করাবেন, এগুলো আপনারা বিশ্বাস করাবেন? হ্যাঁ, সব সি লিখে ঘুরছে এখানে। যখন যা ইচ্ছা সি মার্কা ভিউয়ার্সদেরকে আনবো আর সি করব আর বলবো ভাই তুই কত বড় সি, তুই নিজেকে আয়নায় দাঁড়িয়ে দেখবি, তোদেরকে সি বানাবো আর তোরা সি হবি। ভণ্ডামি, ভণ্ডামি চলছে এখানে, ভণ্ডামি। দৃষ্টিটাকে ঘোরানোর জন্য একটা বদ নোংরা দুশ্চরিত্র ইতর বজ্জাত লম্পট মেয়ে ছেলেকে প্রশ্রয় দিয়ে মাথায় তুলে তাকে প্রোটেক্ট করার জন্য সামনে আনা হচ্ছে কাকে? সুতপাকে। একেবারে ইজি টার্গেট, ইজি টার্গেট। প্রথম থেকে সুতপা টার্গেট করে তাকে দাঁড় করিয়ে দিয়ে কি প্রমাণ করা হচ্ছে? ফোকলা চরণের সঙ্গে সুতপার একটা অবৈধ রিলেশন আছে। ভাই, এই মেয়েটাকে যার সঙ্গে খুশি যখন খুশি সম্পর্কে শুধু জড়িয়ে গেছে কিছু কিছু জানোয়ার ইতর বজ্জাত লম্পট। হ্যাঁ, সুতপার সঙ্গে রিলেশন আছে, সুতপার সঙ্গে রিলেশন আছে, সুতপা আর ফোকলাচন্দ্র মিলে এই নোংরামিটা করাচ্ছে, এই নোংরামিটা করাচ্ছে মেয়েটাকে নোংরা করার জন্য। কারণ সুতপার কিছু ব্যক্তিগত ইচ্ছা পূরণ করতে পারেনি এই মেয়েটার কাছ থেকে। কি ব্যক্তিগত ইচ্ছা? না, সুতপার ইচ্ছা ছিল এই মেয়েটার কেসটা তার লয়ারকে দিয়ে, তার লিগাল অ্যাডভাইজারকে দিয়ে এটা লড়ানোর সেই চেষ্টাটা সুতপার বিফলে গেছে। সুতপাকে বলা হয়েছে মাথায় কাঁঠাল ভেঙে খায়, সেই রিভেঞ্জগুলো নেওয়ার জন্য সুতপা এই ধরনের নোংরামি করছে। এবং ফোকলা চন্দ্রকে বলেছে, ভাবুন সুতপা তার এতটা নিকৃষ্ট অবস্থা, রাজপুত্রের মতন বর রেখে এই ভীমরুল কামড়ানো ঠোঁট মার্কা একটা লম্পটকে সুতপা বলেছে, তোর কা তোর কি আমার প্রতি কোনো ফিলিংস আছে? তোর তো যেরমভাবে ভালোবাসার কথাটা বলবি বললি, মনে হলো যে তোর আমার প্রতি একটু ফিলিংস আছে। সুতপা তাকে কি বল করতে বলেছিল যে ভাই তুই আমাকে একটা মানে সুন্দর করে ভয়েস বা একটা মেসেজ কর যে তুই আমাকে ভালোবাসিস, এটা আমি কাউকে দেখাবো, কারণ আমারও একটা পরকীয়ার সম্পর্ক রয়েছে। আচ্ছা বন্ধুরা, পরকীয়ার সম্পর্ক বাড়ির ভেতরে থেকে হয়। আপনারা তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিনে আপনারা সুতপাকে কোথায় দেখতে পান? কোথায় দেখতে পান? একটু আমাকে কাইন্ডলি মানে কমেন্ট বক্সে লিখবেন, কোথায় দেখতে পান, কোথায় বসে সুতপা প্রতিদিন ভিডিও করে? পরকীয়া করার জন্য বাড়ির থেকে বেরোতে হয়, কোথাও গিয়ে শেল্টার নিতে হয়, সেখানে গিয়ে ক্লোজ হতে হয়, তবে পরকীয়ার সম্পর্কটা হয়, তাই না? সুতপা পরকীয়ার সম্পর্ক করছে, সুতপার তার স্বামীকে এখনো সন্তান সুখ দিতে পারেনি, তারপরেও সুতপাকে শ্বশুরবাড়ির লোকরা এরম করে এরম করে এসো মা লক্ষ্মী বসো ঘরে, তারপরে সেই এসো মা লক্ষ্মী বসো ঘরে করে একেবারে ধূপ ধুনো প্রদীপ টদীপ দিয়ে একেবারে বরণ করে সুন্দরভাবে বসিয়ে রেখেছে। কি হাস্যকর না? সুতপার সংসার ভাঙার জন্য বহু চেষ্টা করা হয়েছে। হ্যাঁ, এক আধ ঘন্টা ধরে সুতপা তোর বরের সঙ্গে ঠাপাতে ঠাপাতে অন্য একজন পুরুষের সঙ্গে গল্পে মত্ত ছিল। এই কথাগুলো শুনলে যাতে তার শ্বশুর বাড়িতে তার ওপরে একটা এফেক্ট পড়ে, কারণ তার শ্বশুর বাড়ির লোকরা একেবারেই ইউটিউব সচেতন নয়। ইউটিউবে কি পরিমাণ নোংরামি হয় তারা তাদের ওইসব মাথার ওপর দিয়ে যায়। তার শ্বশুর শাশুড়ি আগেকার দিনের মানুষ, এই সব কথা যখনই জানতে পারবে সুতপার সংসারে অশান্তি হবে। চেষ্টা করা হয়েছে এবং সুতপা সেই কারণের জন্য অশান্তির মধ্যে দিয়ে বেশ কিছুদিন গেছেও।
কালকে আরো একটা কথা শুনতে পারলাম, আমাদের স্বনামধন্য তেষট্টি, তার হাজবেন্ডও নাকি পরকীয়ায় লিপ্ত। যে মানুষ, যে মহিলা বয়সের শেষ প্রান্তে এসে পৌঁছেছে, হ্যাঁ, আর কদিন পরে তার ছেলের মানে রেজিস্ট্রি হয়ে গেছে, বিয়ে হওয়া বাকি, সেই ভদ্রলোককে টেনে নিয়ে আসা হলো, যেই ভদ্রলোক কোনো সাথে থাকে না, পাশে থাকে না, ক্যামেরায় আসে না, কোনোদিনও তার মানে কোনো বক্তব্য পেশ করে না কোনো সমালোচককে নিয়ে, সেই ভদ্রলোককে টেনে নিয়ে আসা হলো, তিনিও নাকি পরকীয়ায় লিপ্ত শুনেছেন। ভাই এরকম শোনা গল্প অনেক আছে। সুতপা একাধিক পুরুষের সঙ্গে শুয়েছেন। আরে সেই ওর নাম কি বলে, ওই যে গেছিল, যে তোমরা বলো না দিল্লিতে গেছিল, হ্যাঁ ট্রিটমেন্ট করাতে, বাইরে লাইন দিয়ে ছেলেরা দাঁড়িয়েছিল কখন ঢুকবে আর ঠাপাবে, ঢুকবে আর ঠাপাবে, ঢুকবে আর ঠাপাবে। বিভিন্ন রকম রডের সাইজ নিতে নিতে সুতপার একেবারে ব্যথা হয়ে গেছিল, সোজা হয়ে দাঁড়াতেই পারছিল না, সোজা হয়ে দাঁড়াতেই পারছিল না। শুনেছেন না আপনারা? হ্যাঁ, অবাক হইনি সেদিনও, অবাক আজকেও হচ্ছি না। সুতপার বয়ফ্রেন্ডের ছবি নাকি এই ফোকলাচন্দ্রের কাছে আছে। আমরা ওয়েট করে আছি দেখার জন্য, দেখা যাক কবে দেখতে পাই। হ্যাঁ, একটি মেয়ে ভিকটিম কার্ড খেলতে খেলতে তার তার চিন্তা ভাবনা কি ছিল, ভাই আমি একদম এই শ্বশুর বাড়ির লোককে ফোর নাইনটি এইট দিয়ে অত্যাচারিত, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, স্বামী দিতে পারে না, স্বামী সুখী করতে পারে না, স্বামী একদম শাশুড়ি নিয়ে শোয়, স্বামীর কাছে যেতেই পারে না, তিন মাসে একবারও স্বামীর সঙ্গে ঠাপাঠাপির কীর্তন হয় না, আর সেখানে এ আমাকে রোজ দেয়। স্বামীকে বলছে স্ত্রী, ভাবুন ভাবুন, তুই তো তিন মাসে একবারও দিতে পারিস না, আর ও আমাকে তিরিশ দিনে তিরিশ দিন দেয়। হাততালি না দিয়ে পারলাম না। এরকমও এরকমও কুলাঙ্গারনি সমাজে জন্ম জন্ম হয়। হ্যাঁ, এরকম কুলাঙ্গারনিও সমাজে মানে হয়। আমি জানি না কতজন মা বাচ্চা বড় হওয়ার সাথে সাথে স্বামীর সঙ্গে কতবার সহবাস করতে পারলেন না পারলেন না সেটা নিয়ে চিন্তিত থাকেন। নিজের জায়গা থেকে বলছি, প্রকৃত মায়েরা না এসব নিয়ে চিন্তা করার সময় পায় না, বিশ্বাস করুন, সত্যি কথা, একদম বাস্তব সত্যি। প্রকৃত মায়েরা এসব নিয়ে চিন্তা করার সময় পায় না। বাচ্চারা পড়তে যাচ্ছে, ঘরের কাজ, হ্যাঁ ঘরের কাজ, রান্না বান্না, বাসন মাজা, ছেলেকে নিয়ে মানে বাচ্চাকে নিয়ে টাইমে পড়তে যাওয়া, সেখানে গিয়ে বসে থাকা, আবার এসে ঘরের রান্না করা, ঘরের কাজ করা, আবার সমস্ত বইপত্র গুছানো, সকালবেলা উঠে রান্না সেরে বাচ্চাকে কখন নটার মধ্যে গাড়িতে তুলে দেওয়া।
সেই সব মায়েদের না এসব আসে না। তাহলে বলবেন তারা কি শারীরিক চাহিদা মেটায় না? অবশ্যই মেটায়, এটা একটা জৈবিক চাহিদা, কিন্তু এই চাহিদার জন্যই তারা বেঁচে থাকে না। তাদের জীবনে অন্যান্য প্রয়োজনের মতন এটা একটা প্রয়োজন, অন্যান্য প্রয়োজনের মতন এটা একটা প্রয়োজন, কিন্তু এটার জন্য এটাই ধ্যান, এটাই জ্ঞান, এটাই চিন্তামণি ভাই আমার একবেলা খাওয়া না হলেও চলবে, কিন্তু আমার প্রতিদিন ভাই তিন বেলাতে তিন বেলা ভাই তোমার সঙ্গে আমার শোয়া চাই, এই ধরনের মানসিকতা নিয়ে হ্যাঁ কয়েকজন মায়েরা থাকে আমার যথেষ্ট। প্রকৃত যারা মা হয় তাদের এই এই চিন্তা ভাবনা থাকে না, বিশেষ করে যারা আমাদের মতন একটা ঘরে বসবাস করে, স্বামী সন্তান নিয়ে একটা ঘরেই থাকে, যাদের একটা ঘর ছাড়া দ্বিতীয় আরেকটা ঘর নেই। অবাক হয়ে ভাবি কত মেয়েরা বিয়ের পর পর স্বামীরা চলে যায় মিলিটারিতে, ফোর্সে চাকরি করে চলে যায়, বউ ভাতের পরের দিনই স্বামী চলে যায়, তিন মাস চার মাস এক বছর ছ মাস পরে আসে। কি করে থাকে বলুন তো সেই সব মেয়েরা, কি করে থাকে? হ্যাঁ, আর এখানে একটি ফুটফুটে দুধের শিশুকে রেখে মায়ের চলে আসতে একবারও দ্বিধা হয় না, একবারও দ্বিধা হয় না। সে এসে কি করছে? ভিকটিম কার্ড খেলছে, ওমান ভিকটিম কার্ড সে খেলে যাচ্ছে। মায়াবী নগরীতে সুন্দরভাবে সংসার করব, মার্চেন্ট নেভির একেবারে সেই রকম লেভেলের ইঞ্জিনিয়ার পেয়ে গেছি, বিশাল ব্যাপার, বিয়ে করব একদম মুম্বাইতে পাড়ি দেবো, তারপরে আমার আর এইসব ইউটিউব ইউটিউব দেখার দরকার নেই, ভার্মে যায় ইউটিউব, আমি ওখানে গিয়ে মজা আসতে জিন্দেগি কাটাবো, আরাম আয়েস কি জিন্দেগি। হ্যাঁ এই চলো নিয়ে আসো, চা চলে আসবে, এই চায়ের কাপ নিয়ে যাও চলে যাবে, এই আজকে এই রান্না হবে এই রান্নাটা করে রাখবে, এই এখানে এই খাবারটা হবে খেয়ে রাখবে, এই এখানে আজকে ঘুরতে যাব চলে যাব, মানে এই জীবনটা পালন করব, সেইটা আর হলো না। এইদিকে ফোকলাচরণ দেখলো যে আমি তো মিথ্যে কথা বলেছি, সে তো জানে সে কি, সে জাহাজে রান্না বান্না করতো, সেখান থেকে সে টোপ ফেলে এই এইটাকে তুলেছে, খেলা ছেচু করছিল আর কি, ওই মানে কি বলবো একটুখানি ওই হয় না প্রেম প্রেম খেলা, হ্যাঁ সেই প্রেম প্রেম খেলা চলছিল। প্রেম প্রেম খেলা খেলতে গিয়ে দুজনেই ফেসে গেছে, বুঝতে পারিনি। ও ভেবেছে আমি মার্চেন্ট নেভির ইঞ্জিনিয়ার ধরেছি, আর এ দেখেছে এ তো সোনার ডিম পাড়া হাঁস আমি নিয়ে এসেছি, কিন্তু সোনার ডিম পাড়া হাঁস যে ঘর থেকে বেরিয়ে গেলেই আরো পুকুর পাকুর পুকুর পাকুর অন্য জায়গায় ঠাপাঠাপির কীর্তন মারাবে সেটা বুঝতে পারেনি। ওই যে ফরকো নামক একজন চলে এসছে, শুনেছেন যে তার সেও ছেলেটি বিবাহিত, তার বউ সংসার চালায় কষ্ট করে, গান বাজনা করে, তার মেয়েটি গান বাজনা করে সংসার চালায়, পড়াশুনো করে, আর এই ছেলেটি সারাদিন পাবজি খেলে আর ঘরের মধ্যে বসে থাকে। আর তারপরে এই যে কখনো জল দেয়, কখনো টোটো চালায়, মানে এই রকম অবস্থা। সুতপার কাছে শুনেছিলাম টোটো চালায়, আজকে বিনোদনের আরসের ভিডিওতে শুনলাম যে না টোটো নয়, সে জল দেয়, বাবা ভ্যানে করে করে মাল বিক্রি করে, আর এই ছেলে এই রকম কুকীর্তি করে বেড়ায়। আর সেই মেয়েটির সঙ্গে ডিভোর্সের কেস চলছে, পুরো ফাইনাল হিয়ারিংটা বাকি, ফাইনাল সই বাকি, হয়তো আজকালের মধ্যেই সেই ডেটটা পড়েছে যেখানে ডিভোর্স হয়ে যাবে। এবং সেই ছেলেটির সঙ্গেও প্রেম করতে গিয়ে সেই ছেলেটিকেও পর্যন্ত বলেনি যে ও দুই দুইবার বিয়ে হয়েছে, ওর একটা দুধের বাচ্চা রয়েছে। হ্যাঁ, এবং পরবর্তীকালে আরেকটা কল রেকর্ডিং যেটা জাস্ট দিদির ভিডিওতে শুনলাম, যেখানে স্বীকার করছে হ্যাঁ আমি নতুন রিলেশনে গেছি, এবং সেই নতুন রিলেশনে গেছি সেটা বলার জন্য যখন ফোকলাচরণ ওকে বলছে তোর ছেলের দিব্যি বল যে তুই সত্যিই গেছিস, হ্যাঁ ছেলের দিব্যি, আমি সত্যিই নতুন সম্পর্কে গেছি। ভাবতে পারেন যে মা তার সন্তানের মিনিমাম দায়িত্ব পালন করছে না, সেই মা সন্তানের দিব্যি দিয়ে নতুন করে কারো প্রেমে আবদ্ধ হয়েছে কিনা তার ফিরিস্তি দিচ্ছে। এইসব মাকে না জুতো দিয়ে জুতো দিয়ে আপাদ মস্তক সাপা সাপ সাপা সাপ সাপা সাপ একদম যেখানে যেখানে চুলকানি সেখানে ফাটাস ফাটাস করে দেওয়া দরকার মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স। কত বড় ইতর, কত বড় বজ্জাত হলে এই ধরনের নোংরামি করতে পারে একটা মা। একজন আমাকে লিখেছে যে আপনি দেরি করে হলেও বুঝতে পেরেছেন যে এই মেয়েটা কি। আমি তাকে লিখেছি একজন মা যে এরকম হয়, এত নোংরা হতে পারে একজন মা, এটা আমার ধারণার বাইরে ছিল, এটা আমার ধারণার বাইরে ছিল। এটুকুই বলার ছিল বন্ধুরা। নেক্সট ভিডিওতে দেখা হবে, রাখছি, কথা হবে অন্য ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, tanushree পাশে থেকো।